আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো আবার অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো সেই ভিডিওটি হলো সমাজ সাউন্ডের ওপরে। তো 2018 থেকে 2025 পর্যন্ত সমাজ সাউন্ডের যে 16 থেকে 30 পর্যন্ত যে ক্যাবিনেট আছে সেই ক্যাবিনেট দেখাবো আর কেমন ধারা বাজতো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। তো শুরু করা যাক। 2018 সালে যে 16টা ছিল, 16 থেকে আরম্ভ করেছিল, 16টা কেমন বাজছে দেখুন। তারপরে 2019-এ নতুন 30 দিয়ে আরম্ভ করে, সেই 30টা কেমন বাজছে দেখুন। তারপরে 20-তে ক্যাবিনেটটা দেখুন আর কেমন বাজছে দেখুন। তারপরে 2021-এ ক্যাবিনেটটা, তারপরে ক্যাবিনেটটা কেমন বাজছে দেখুন। তারপর 2022-এ কেমন ক্যাবিনেটটা দেখুন আর কেমন বাজছে দেখুন। তারপর আসি 2024-এ, 24-এ নতুন 30টা দেখুন আর কেমন বাজছে দেখুন। তো
जिस महफिल में आता हूँ आते।
24-এর শেষের দিকেই আর একটা 30 নামায়, সেটা 25-এ দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন নতুন 30 2025 পর্যন্ত যেটা চলছে এখন পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। তো দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।